ওরে নাম শুই নাছি আমি চান্দ সদাগর। স্বামী, আমি কি ভুল শুনেছি?
আমি কোনো কথা শুনতে চাই না। না,
স্বামী,
তুমি আমাকে খেতে দাও।
বাপের বাহারি দেখা গো আইলা,
কি দেখেছিস, কি দেখেছিস, কি?
I go বেতে বা আন্দা ঘর,
হ্যাঁ, তাই কি হয়েছে?
হাই গো শ্বশুর বাড়ি আইসা রে দেখি লোহার বা শহর ঘর।
বেহুলা, তুই যে আমার সাথে ছলনা করবি সেটা আমি আগে থেকে জানতাম। তোকে এখন বিয়ে করে মনে হচ্ছে আমি ভুল করেছি।
ও পরে হেতে লোহার চাল রে,
তাও তো ঠিক আছে।
হাই গো নিচে লোহার মাটি, হাই গো কেমনে কাটি ভরে টিগরি আমি যে যুবতী।
হ্যাঁ, সরে যাও আমার সম্মুখে।
স্বামী, কেন তুমি আমায় ভুল বলছো স্বামী? আমি যে তোমায় বড্ড ভালোবাসি। চাইলো না হাই মোর ডাইলো নাই রে,
আমি কি করতে পারি?
হাই গো নাই রে কা অষ্টের খড়ি গো, হাই গো কেমনে কাটিব রে টিগরি আমি যে যুবতী। আমি যে আর সইতে পারছি না ঠাকুর। স্বামী, আমি যে আর সইতে পারছি না স্বামী, না স্বামী।
বেহুলা, তোমার কাছ থেকে আমি এটা কখনোই আশা করিনি বেহুলা।
স্বামী,
আচ্ছা যাই হোক, তুমি আমাকে খেতে দিতে পারোনি, আমি খাইনি, কিন্তু আজকে আমাদের কি রাত বেহুলা?
আজকে আমি আমি কেমন করে বলবো?
হ্যাঁ, আজকে হলো আমাদের ফুলশয্যার রাত, কেমন? তাই প্রত্যেকটা ছেলে মেয়ের জীবনে এই রাত্রিটি খুবই মূল্যবান। ওগো বেহুলা, তাই তো তোমাকে বলতে চাচ্ছি আমরা আর একটু সময় নষ্ট না করি, তাড়াতাড়ি করে আমরা চলো চলো।
স্বামী,
বেহুলা, ও বেহুলা, চলে আসো না। তারা
না স্বামী, না স্বামী, আমি আমি কিছুতেই তোমার সাথে ওই এক পালকে থাকতে পারবো না স্বামী।
কেন? হ্যাঁ, কেন বেহুলা তুমি আমার সাথে ফুলশয্যায় যেতে পারবে না?
স্বামী,
তোমার কাছে খাবার চেয়েছি, তুমি সেটাও আমাকে দেওনি। এখন স্বামী স্ত্রীর কাছে যেটা প্রাপ্ত সেটাও তুমি মানা করতেছো কেন? কেন আমি বুঝতে পারছি না কেন বেহুলা?
স্বামী, স্বামী, তুমি হয়তো জানো না স্বামী, বিয়ের পরে তার স্বামী যে তার কাছে সবই কিছু, তাই কোনো নারী চায় না তার স্বামীকে হারিয়ে ফেলতে।
হ্যাঁ, কি তুমি আমাকে হারিয়ে ফেলবে?
স্বামী,
কিসের মাধ্যমে হারিয়ে ফেলবে? বাহ,
স্বামী, তুমি হাসছো
বেহুলা পাগল হয়েছে রে, বেহুলা পাগল হয়েছে।
স্বামী।